ঢাকা থেকে টু স্ট্রোক বেবি ট্যাক্সি নিষিদ্ধ করেছিল। প্রাণ এবং পরিবেশ বাঁচানোর জন্য আমাদের এখন গলার কাঁটা হয়ে গেছে পলিথিন। ঢাকা নগরের যে জলাবদ্ধতা এবং মফস্বল শহরের যে আমাদের জমির উর্বরা শক্তি হ্রাস পাবার অন্যতম প্রধান আজকে শত্রু হিসেবে দেখা যায়। আমাদের দেশের প্রাণ বাঁচানোর জন্য, পরিবেশ বাঁচানোর জন্য আমাদের পাটকে আনতেই হবে। আর আমরা যেটা বলবো যে প্রতিটা মিল, কল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান যেখানে আমরা আছি, আমাদের নাগরিক হিসাবে দায়িত্ব পালনেরও তাগিদ আছে। আমরা শ্রমিকেরা বেসরকারি একটা ব্যবসা যদি তারা টিকে থাকতে পারে, শ্রমিকদেরকেও সেই প্রতিযোগিতা করে টিকে থাকতে হবে। আমরা আমাদের সেই প্রস্তুতি নিচ্ছি। আপনারা একটু ভরসা রাখেন, বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসার কাজে আমরা যেভাবে আপনাদের কাছে আবেদন করছি, আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে একটা বাস উপযোগী দেশে পরিণত করব ইনশাআল্লাহ।